আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আমার জার্মান ভাষা শিখতে A1 থেকে B1 পর্যন্ত কতদিন সময় লেগেছিল। তো এটা নিয়ে আজকে কথা বলবো। আর সাথে আজকে যাচ্ছি বাংলাদেশের দোকানে ফ্রাঙ্কফুর্টে, তো সেখানে কি কি পাওয়া যায় সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন বলতে বলতে যাই আর কি। তো বেসিকলি আমি যখন এখানে আসি, আমি বাংলাদেশ থেকে মোটামুটি A1টা করে আসছিলাম, কিন্তু করোনার জন্য আমার পরীক্ষাটা দেওয়া হয়নি। আর তাছাড়া আমার পরীক্ষার রিকোয়ারমেন্ট ছিল না আমার ভিসাতে। তো এরপরে আমি যখন এখানে ইন্টিগ্রেশন কোর্সের কাগজটা পাই, পাওয়ার পরে ওরা যেই স্কুলে আমি সিলেক্ট করি, যে স্কুলটাকে আমি সিলেক্ট করি যে এখানে আমি ইন্টিগ্রেশন কোর্স করব, ওরা আমার একটা পরীক্ষা নেয় এবং সেই পরীক্ষায় আমার লেভেলটা আসে যে আমি A2.2 থেকে শুরু করতে পারি। তার আগ পর্যন্ত আমার মোটামুটি জানা আছে, পরীক্ষায় এটাই রেজাল্ট আসছে। তো তারপরে আমি A2.2 থেকে মোটামুটি আমার ল্যাঙ্গুয়েজটা শুরু করি এবং এরপরে এইটা আমার সময় লেগেছে টোটাল এক বছর। এক বছর লাগে না, সাধারণত 6-7 মাসেই শেষ হয়ে যায়, কিন্তু আমার এক বছর লাগার কারণ হচ্ছে যে এর মধ্যে আমার একটা প্রেগনেন্সির ব্রেক আমি নিয়েছিলাম। তো প্রেগনেন্সি ছিল আমার, তো তার সাথে আমি একটা ব্রেকও নিয়েছিলাম। নেওয়ার পরে তো আমি মোটামুটি যদি আমি আরেকটু ভেঙে বলি তাহলে মোটামুটি আমি B1.1 পর্যন্ত ক্লাস করেছি। তারপর আমার প্রেগনেন্সির জন্য আমি 6 মাস ব্রেক নিয়েছি। এরপরে আমি আবারও ক্লাস শুরু করি যখন আমার বাচ্চার বয়স 3.5 মাস, তখন আমি একটা অনলাইন ইন্টিগ্রেশন কোর্স পেয়ে যাই। তো সেখানে আমি জয়েন করে ফেলি এবং আমি বাসা থেকে মোটামুটি B1.2টা কমপ্লিট করে এরপরে আমার পরীক্ষাটা আমি দিয়ে ফেলি। ক্লাসগুলো অনলাইনে হলেও পরীক্ষাটা কিন্তু প্রেজেন্সেই হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এইভাবে এক বছরের মধ্যে উইথ প্রেগনেন্সি জার্নি আমার A1 থেকে B1 পর্যন্ত কমপ্লিট হয়ে যায়। তার তো মোটামুটি আমি আমার বাস স্টপে চলে আসছি। এখান থেকে এখন একটা ট্রাম নিব, এই ট্রাম নিয়ে আমাদের হাউপবানহফে যাব। হাউপবানহফ থেকে তারপরে আবার ট্রেন নিয়ে এরপরে ফ্রাঙ্কফুর্ট হাউপবানহফে যাব। তো এই ছিল আমার মোটামুটি A1 থেকে B1 করার যে সময়, সেটা আমার এক বছর লাগছে। অ্যাকচুয়ালি এক বছর লাগে না, একবারই হয়ে যায়। আর এখানে যখন ইন্টিগ্রেশন কোর্সে আপনি শুরু করবেন তখন কিন্তু আপনার প্রত্যেক লেভেল পর পরে কোনো পরীক্ষা হবে না, মানে A1 এর পরে একটা পরীক্ষা, A2-র পরে পরীক্ষা, এভাবে হবে না। একবারে আপনার B1 পরীক্ষাটা হবে। মাঝখানে ওরা মডেল টেস্ট নিবে, দেখবে যে আপনার লেভেলটা কতটুকু, আপনি কতটুকু প্রোগ্রেস করলেন, কিন্তু একবারে পরীক্ষাটা হয়। এখানে প্রত্যেক স্টেপের পরীক্ষা দিতে হয় না। হঠাৎ করে আমার পরিচিত একজন আমাকে ওই পাশ থেকে ডাকতেছিল, আমার নেইবার। আমি খেয়াল করি নাই আমি এখানে মোবাইলে কথা বলে যাচ্ছি, মানে খুব একটা অকওয়ার্ড হয়ে গেছি আর কি। আচ্ছা, বাই the way যেটা বলছিলাম আর কি, তো এটা হচ্ছে গিয়ে আমার A1 থেকে B1 পর্যন্ত করার যে সময় এবং কিভাবে করে হয়েছে সেটা। এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে B2 কোর্সটা আমি কিভাবে শুরু করলাম, কতদিন সময় লাগলো এবং কোর্সটা B2টা লেভেলটা আসলে কিরকম, কাদের জন্য সহজ, কারা ইজিলি পারবেন, কতটুকু কঠিন বা পাশ করাটা কেমন ব্যাপার স্যাপার, এগুলো সব ব্যাপার নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো।